কত সুন্দর সুন্দর শাড়ি ডিসপ্লে করা আছে দেখেন। কোরবানি ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমরা ডিসপ্লে করেছি। যারা যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে চলে আসতে পারবেন। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এখানে তাঁতের শাড়ি আছে, তারপরে হাফ সিল্ক শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, সব ধরনের শাড়ি এখানে আছে। যারা যারা নিতে ইচ্ছুক কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি। যারা শাড়ি পরতে চান তারা কিন্তু এখান থেকে যে কোনো একটা শাড়ি নিতে পারবেন, কারণ সবগুলো শাড়ি অনেক সুন্দর ডিজাইন আর কালারগুলো তো চমৎকার কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে সব ধরনের শাড়ি পাওয়া যায়, যেমন সিল্ক বাটিক, সুতি, তারপর বুটিক্সের শাড়ি তো হিউজ পরিমাণ কালেকশন, এগুলো সবই বুটিক্সের শাড়ি। জামদানি শাড়ি আছে, তাঁতের শাড়ি আছে, চুনরি শাড়ি আছে, জর্জের শাড়ি আছে, সব ধরনের শাড়ি আমাদের এখানে পাওয়া যায়। যারা যারা শাড়ি কেনাকাটা করবেন একবার হলো আমাদের শোরুমে আসবেন। শোরুমে এসে কিন্তু আমাদের শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর যারা ঘরে বসে নিতে চান ঘরে বসেও কিন্তু শাড়ি অর্ডার করতে পারবেন। একদম হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি নিতে পারবেন। এখান থেকে যদি কারো কোনো শাড়ি ভালো লাগে বিস্তারিত জেনে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এগুলো জেনে নিতে পারবেন বিস্তারিত। অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখাচ্ছি আজকে। যারা যারা নেবেন আমাদের শোরুমে একবার হলো আসবেন। দেখেন তো কোন শাড়িটা খারাপ, এখান থেকে কোনো শাড়িটাই খারাপ বলতে পারবেন না, কারণ অনেক সুন্দর শাড়িগুলো ডিসপ্লে করা হয়েছে। দেখেন সব ধরনের কালার দেওয়া আছে, সব ধরনের ডিজাইন দেওয়া আছে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও কিন্তু আমাদের আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।